আমার ভাইয়ের নাম হচ্ছে আবুল বাশার, 38 বছর। আমেনা খাতুন, 70 বছর। কাদির মিয়া, 70 বছর। মসজিদের বাউন্ডারি লিয়া তো মসজিদরা আছে না খাস জুত মিলাই আছে, তো আমার বাড়ির রাস্তাটাও খাসের জায়গাতে আছে। তো তারা এই জায়গাটা বেড়া দিত চা, আমার বাড়িতে রাস্তা বন্ধ। তখন আমি কইছি আমার বাড়িতে যাওয়া আসার জন্য রাস্তা নাই। তখন কইতেছে তুমি অন্য আন্দা বিকল্প রাস্তা করো। আমি কি এখন তো কইলে হইতো না, রাস্তা তো লগে লগে করা যেত না, টাইম লাগবো, টাইম দিতে হইব। হ্যাঁ, তারা কো না টাইম নাই, এই অক্ষণের ভিত্তি আজকে সিদ্ধান্ত হয়েছে এই এখনই বেড়া হইব, আর এটাই লাস্ট দিয়া ফাইনাল ইয়া করে দুলাল মিয়া কইতেছে। তখন আমরা কইতেছি কি না আমরা মানতাম না, মানতি না, না মানবে এটা হচ্ছে পরের ব্যাপার। তখন সাজানো উত্তেজিত কথা কইতেছে। তো উত্তেজিত কথার পর থেকে মনে করেন না দুলালে এই ফোন দিছে মিস্ত্রিরা, কয় এখন না আইসের বাউন্ডারির কাজ টাজ কর। তখন তার ছেলে মেয়ে মনির হোসেন, কামাল হোসেন, আলন মিয়া, শাহজাহান মিয়া, তারপর দুলাল মিয়া, জাহাঙ্গীর মিয়া, দুলালের দুই ছেলে, তারা আইসিরা আমরা ইয়া মারধর শুরু করছে। আর এই ওখানেই তারা এটার কাজ করবো এরকম করে এসে আমরা মারধর করে এসে দেন আমরা কি করছে, আমরা 5 জন আহত হয়েছি।
যেহেতু রাস্তা নিয়ে ঘটনার সূত্রপাত, রাস্তাটা কার?
রাস্তাটা হচ্ছে গিয়ে সরকারের জায়গা, খাসের, সরকারের খাসের জায়গা। এটা হচ্ছে গিয়ে মানে গরিবের রাস্তার লগে আমরা রাস্তা, তো আমরা এখানে নামতাম গেলে এই রাস্তাটাই আমরা ব্যবহার করার লাগে, তাছাড়া আমরা বিকল্প রাস্তা নাই।
মানে রাস্তাটা আপনাদের দখলে আছে?
হ্যাঁ, আমরা দখলে আছে। আর মসজিদেরও খাসের জায়গাতে আছে, আর জুত খাস জুত মিলেই মসজিদে আছে। হ্যাঁ, আমরা কইছি তহসিলদার আনো, আমি নাই না সেটা মাপে সেটা দেহ, মসজিদেরও খাসের জায়গাতে আছে আর রাস্তাটাও খাসের জায়গাতে আছে, সরকারি জায়গাতেই আমরা চলাফেরা করি।
যার নাম কইছেন দুলাল মিয়া, উনি মানে মসজিদের কি দায়িত্বে আছে?
হ্যাঁ, মসজিদের সভাপতির দায়িত্বে আছে আর শাহজাহান আছে সেক্রেটারির দায়িত্বে। তারা দুইজনেই মানে এই মূল চক্রান্ত খলনায়ক।
ঠিক, কতজনে মিললে আপনাদের উপরে আক্রমণ করছে?
আমরার উপরে 7-8 জন মিলে আক্রমণ করছে। শাহজাহান মিয়া, দুলাল মিয়া, মনির হোসেন, কামাল হোসেন, জাহাঙ্গীর মিয়া, তারপরে দুলালের দুই ছেলে।
কি দিয়ে মানে আক্রমণ করা হয়েছে?
তারা তো আক্রমণ করছে লাঠি লুটি লইয়া, তারপর মানে মনির কামাল তারা দাও আনছে, কিন্তু দাওটা প্রধান আছিল উপস্থিত, প্রধান উপস্থিত থাকার কারণে দাওটি আর বাইর করছে না।
এতে আহত কতজন হয়েছে আপনার পরিবারের?
আমরা হচ্ছে 5 জন আহত হয়েছি। আমার মা 70 বছর আমেনা খাতুন, আমার ভাই আবুল বাশার 38 বছর, আপনি নিজেই দেখছেন, আর আমি বাবুল মিয়া 36 বছর, আমার বদি সালমা বেগম 30 বছর, আমার আমার কাকু ৭০ বছর, আব্দুল কাদের।
আপনার ভাইয়ের এখন অবস্থা কীরকম?
আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সিটি স্ক্যান করছে। আর আমার ভাই ওখানে অজ্ঞান হয়ে গেছে, অন্য কোনো সুস্থ, তার জ্ঞান ফিরছে না, মানে এখনও এই অবস্থায় আছে, কথা বলতে পারতেছে না, মানে খুব খারাপ অবস্থায় আছে।
এই ঘটনার পর পুলিশে জানাইছেন নি বিষয়টা?
পুলিশরে আমরা থানাতে গেছিলাম, থানার তারা কইতেছে তোমরা আগে চিকিৎসা নাও।
কোন থানা?
মধুপুর থানাতে গেছিলাম, পরে তোমরা চিকিৎসা নাও। আমরা প্রথমেই ফার্স্টে থানাতে উঠছিলাম যে বিষয়টা দেখানোর জন্য, তখন থানার থেকে আমরা কইছে তোমরা আগে চিকিৎসা নাও, হসপিটালে যাও। তো হসপিটালে আসার পরে হসপিটালে তারা কইছে একটা সিরিয়াস অবস্থা, আমরা রেফার করে দিচ্ছি বড়জীবী। তখন আমরা থানাতে আর গেছি না, আমরা পরবর্তীতে সময় থানার ভিতরে তার নামে মামলা করব।